দেখতে এতই খারাপ নাকি আমার বিয়ে হচ্ছিল না যে ওর মতো চার পাঁচবার বিয়ে চার পাঁচবার বিয়ে করেছে, তার আমি বিয়ে করবো পনেরো লাখ টাকা দিয়ে, দেশে কি আর লোক ছিল না? ওর আর আমার ইচ্ছা ছিল বলেই বিয়েটা হয়েছে, কোনো কন্ট্যাক্টের বিয়ে আমাদের হয়নি। কন্ট্যাক্টের বিয়ে হলে তো যে কাবিন নামা আছে আপনারা তো দেখতে পাবেন, সেটা তো লেখাই থাকবে যে কন্ট্যাক্টের নাকি আমরা নিজে ইচ্ছাকৃতভাবে ইসলামিক শরীয়তে বিয়ে করেছি।
বিয়েটা বিয়েটা সময় আপনার পরিবারের লোকজন কেন আসলো না সে বিষয় নিয়ে অনেক অনেক কৌতূহল রয়েছে।
আমার পরিবারের লোক ওই যে বউ ব্যবসায়িক বউ ব্যবসায়িক আমার আমার ফ্যামিলি নিয়ে আসলে কোনো কথা বলতে চাচ্ছি না।
মিডিলে তাকান।
আমার ফ্যামিলির ভিতরেও অনেকেই প্রশাসনের চাকরি করে, তাদের মান সম্মান আছে। আমার মান সম্মান তো যা যাওয়ার গিয়েছে, আমার ভাইয়ের নামও আমি বলবো না, আমার মার নামও বলবো না, আমার যে ফ্যামিলি তো আছে আমি তার রাস্তা থেকে উঠে আসিনি, তাদের নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। আসলে তারা কখনোই মানিনি আর মানবেও না তারা। ও হলো বউ ব্যবসায়িক, ও আসলে ভিডিওতে যেভাবে কথা বলে বাস্তব লাইফেও সেরকম না। ওর একটা জানুয়ারি জানোয়ার একটা জানোয়ার যে একটা ব্যবহার আছে না, ও সে একটা ব্যবহার, ওর মানে আলাদা একটা ব্যবহার আছে। ওর পুরো ফ্যামিলির সাথেও খারাপ ব্যবহার করে। ও যখন মুখ খারাপ শুরু করে আর গায়ে হাত তোলা ধরে তখন ও কারোর কথা শোনে না।
তার মানে সে বিয়ে করে বউ ব্যবসা করার জন্য।
হ্যাঁ, বউ ব্যবসা করার জন্য ভিডিও করে। তো যখন সে ব্যবসা মানে আমার কাছ থেকে টাকা পয়সা নিতে চাইলো আমি দিইনি, আবার ভিডিও করছে আমি করতে চাচ্ছি না, আমি এই দুই তিন দিন বলছি আমি ভিডিও টিডিও করবো না, তখন থেকেই আমাদের ঝামেলা হয়েছে।
কি সংসার করা যায়?
জোর করে সংসার করা যায় না, সে তো দেখে শুনেই নিয়ে এসেছে আমার।
আচ্ছা, আলম হাসান
এখন কেন এক মাস এরকম হচ্ছে, ছয় মাস এক বছর হয়নি তো।
আচ্ছা, তিনি আপনাকে বিয়ে করেছে সংসার করার জন্য, তিনিও বলেছে, তো
হুম
আল্লাহ বাদ
এখন আপনাকে সে বাদ দিচ্ছে কেন? মানে আপনার আপনাকে দিয়ে সে টাকা ইনকাম করে ফেলেছে এই ধরনের কোনো কিছু?
হুম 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 টাকা ইনকাম হয়ে গেছে আর অলরেডি তো দুই তিন বছরের ভিডিও শেষ করা, এখনো তো দুই তিন বছর ভিডিও না করলে সমস্যা নেই, মানে কোনো একটা মেয়ের নিয়ে ভিডিও না করলে। আর ও তো বাইরের মেয়ে ছেলে ভাড়া করে নিয়ে এসে ভিডিও করলে তো ভাইরাল হবে না, ও তো বিয়ে করে কোনো মেয়ের সাথে ভিডিও করলে ওর ভিডিও ভাইরাল হবে, চার মিলিয়ন পাঁচ মিলিয়ন। এখনো পেজে ঢুকে দেখেন, আর আগে দেখেন আপনি এক মাস আগের ভিডিও দেখেন আর এখনকার ভিডিও দেখেন, তাইলে প্রমাণ পেয়ে যাবেন যে আমি সত্যি না ও সত্যি না ও মিথ্যা।
হুম।
তো কক্সবাজার গিয়ে তো দেখলাম আপনারা
আচ্ছা, এখন
কক্সবাজারেও আমি ভিডিও করবো না, ও জোর
একদম আপনার গেঞ্জি পরা, মানে আপনি গেঞ্জি পরে পানিতে নামতেছেন, সেই ভিডিওগুলো তিনি পাবলিশ করেছে। তো একজন স্ত্রীর এই ধরনের প্রাইভেসি থাকতে পারে, তো এই ধরনের ভিডিও তিনি পাবলিশ করবে কেন?
কোন ভিডিও? আমি তো কোনো গেঞ্জি, আমি তো থ্রি পিস পরছি এখানে, থ্রি পিস নেই।
মানে আপনি যে পানিতে নামতেছেন বা এই করতেছেন এই ভিডিওগুলো।
হ্যাঁ হ্যাঁ, আসলে ওইগুলো না ছাড়লে তোর ভিউ হবে না, টাকা ইনকাম হবে না, এগুলো আপনারা বোঝেন না, এগুলো বারবার আপনারা কেন প্রশ্ন করছেন?
পিস হয়
আর ওর এক্স এর নিয়ে আমি একটা কথা বলি, ওর এক্স এর কোনো দোষ নেই, ও যা বলছে সব সত্যি, মিথ্যা অপবাদ দিয়ে ওই মেয়েটা তাড়াইছে।
হাত সরান, আবার কেটে যাবে।
ও একদম ভালো ফ্রেশ একটা মেয়ে ছিল, আমারও পতিতা বলুক যা বলে বলুক তাতে আমার কোনো সমস্যা নেই, আমি মেনে নিলাম। পুরো পৃথিবী এখন আমার নিয়ে কমেন্টস করছে যে আমি একটা খারাপ মেয়ে, আমি বুড়ি, অনেক কিছুই বলছে। তো আসলে এগুলা নিয়ে আমার কিছু বলার নেই, মানুষে যা বলে বলুক। মানুষ আমি একক তো এই যে সারাদিন না খেয়ে আছি, কেউ কিন্তু আমার খাতি দিইনি, তা আমি কারোর কথা কানে লাগাই না, যে আমার নিয়ে যা বলে বলুক। আমার এলাকায়ও আমার নিয়ে অনেকে অনেক কথা বলছে, আসলে মুখে তো অনেক কিছুই বলা বলা যায়, কিন্তু প্রমাণ সাপেক্ষে প্রমাণিত হয় যে একটা মানুষ খারাপ না ভালো।
ইয়ামিন।
তো যারা আমার নিয়ে বাজে কথা বলছে, মন্তব্য করছে, তাদেরকে নিয়ে বলছি তারা আসলে প্রমাণ দিক, যে আমার নিয়ে যেগুলো বলছে এগুলো প্রমাণ দিক। আর তার এক্সের নিয়ে আর একটা কথা বলবো, আসলেই ভালো ছিল, সংসার করতে চাইছিল, ওই ছেড়ে দিয়েছে। এখন আমি সংসার করতে চাচ্ছি। এই দেখেন আমি আজকে কোথায় দাঁড়ায় আছি, তুরাগ থানার সামনে। আমার এখানে কিন্তু আজকে থাকার কথা না।